নমস্কার বন্ধুরা, Ripa's Dream সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় মোটামুটি ভালোই আছি। তো যাই হোক, চলে আসলাম অনেক দিন পর ভিডিওটা নিয়ে, কারণ কিছুদিন যাবৎ বলতে প্রায় পাঁচ ছয় দিন যাবৎ কোনো ভিডিও করতে পারিনি। আমার মানে বহুত সমস্যা ছিল। যাই হোক, সব মিলিয়ে আর ভিডিওটা করাই হয় নাই। যাই হোক, তারপরে যে দেখো মাথা কপালে তিলক দিলাম, কখনো কিন্তু আমি তিলক দিই নাই, তো তিলক দিয়েছি। তিলক দিয়ে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দিতে প্রথম প্রথম একটু মানে কেমন যেন লাগে, আস্তে আস্তে চেষ্টা করবো দেওয়ার আর কি। সব এসব তো তিলক দেওয়া প্রয়োজন। তো যাই হোক, তারপরে আজকে যাব কিন্তু একটা ভোগে, গুরুদেব নিজের নিমন্ত্রণ করে মানে বলেছে যেতে, সেহেতু তো যেতেই হবে। তো আজকে চলে যাওয়ার কথা ছিল বাড়িতে, তো এখন নিরামিষ রান্না হবে, মানে আমিষ হবে, বাবা যাবে না, বাবার শরীরটা যেহেতু তেমন একটা ভালো না, তো বাবার জন্য রান্না করে নিয়েছি। আর এখানে হচ্ছে নিরামিষ রান্না করা হয়েছে, এগুলো হচ্ছে মা করছে। আর এই পাশে করলা ভাজি, বেগুন ভাজিও আছে, মা ভোগও দিয়েছিল, মা মানে অন্নভোগ দিয়েছিল। তার ভোগ দিয়ে টিয়ে নিয়ে তারপর আমরা চলে যাচ্ছি আর কি ভোগের ওখানে। দেখো সবাই মিলে আর কি বের হয়ে যাবো। আগে মায়েরা নেমে গিয়েছে, মা মেয়ে নেমে গেল, আর আমি তোমাদের দাদা আর প্রীতম যাচ্ছি আর কি। শাড়ি পরেছি, পরে যাবো, যেহেতু ভোগে যাবো সেহেতু শাড়ি তো পরতেই হয়। আর কয়েকদিন ভিডিও দেওয়ার হয় নাই, কারণ আমার ফোনের অনেকটাই একটু প্রবলেম ছিল, আর কোনো ভয়েস হচ্ছিল না, মানে কোনো সাউন্ড হচ্ছিল না, কেন হচ্ছিল না জানি না। আর বিভিন্ন ব্যস্ততার কারণে একদম ভিডিও দিতেই পারিনি। তারপরে ওখান থেকে চলে আসছি। তারপরে গুরুদেব আজকে যাবে হচ্ছে আত্রাইতে। তো যেহেতু আত্রাই যাবে শুনে আমি একটু আত্রাই যাওয়ার জন্য একটু রেডি হয়ে গেলাম, তাহলে একসঙ্গে গিয়ে দেখা হবে। কিন্তু পরের দিন আর না ওই দিনই আসার কথা ছিল। তো অনাকাঙ্ক্ষিতভাবে, অনাকাঙ্ক্ষিত হলেও মানে কিভাবে যে আমার বাসায় আত্রাই যেহেতু আসলো, কিন্তু আর বাড়িতে তো মায়ের মা মেয়ে বাবা তো ছিলই। আর গুরুদেব হুট করে আমি বললাম একটু আমার বাসায় আসার জন্য, মানে আত্রাই বাড়িতে আসার জন্য, সঙ্গে সঙ্গে রাজিও হয়ে গেল বাবা। তো রাত্রিবেলায় চলে এসেছে, সেই ভিডিওটা করা হয়নি। তো সকালবেলা থেকে এত ব্যস্ত ছিলাম তো ভিডিওটা করতেই পারিনি। তো দেখো তো সবাই মিলে যে রান্না করার জন্য, যেহেতু বাবা বাড়িতে আসছে, গুরুদেব বাড়িতে আসছে, সে কারণে তো হালকা পাতলা একটু কিছু রান্নার আয়োজন করতেই হয়, ঠাকুরের ভোগ লাগানো হবে। তো সেই সম্পর্কের জন্য ওই যে দাদারা রান্না করতেছে, এই দাদারা অবশ্য আমার ছোঁয়া টোয়া নিবে না, মানে আমাদের কারোই ছোঁয়া নিবে না, শুধুমাত্র মায়ের নিবে, কারণ আমরা তো নিরামিষ খাই না, আমিষ খাই, সে কারণে আমাদের কোনো ছোঁয়া নেবে না, সব কিছু আলাদা, সব কিছু শুধুমাত্র রেডি করে দেওয়া হচ্ছে। আর এই যে সবজি আমার মানে প্রসাদ সবজি আমানি করা সব কিছুই দেখা গেছে অনেকটাই কিন্তু গুরু বাবা করে দিয়েছে, সবাই মিলে করছে আর কি। এটা অনেক ভালো লাগতেছে যে এখানে এসে সবাই বেশ আয়োজন করেছে, সব নিরামিষ থালা বাসনও বের করা হয়েছে। আর ওইখানে দেখো এই যে উনিও এক দাদু ছিল, ও আসছিল আর কি। টোটাল ছয়জন লোক আসছিল, মানে গুরুদেব সহ ছয়জন লোক ছিল, আরেকজন ছিল, সাতজন ছিল, সকালবেলা একজন চলে গিয়েছে। তো দেখো এখানে সবাই আর এদিকে ভোগের আয়োজন করতেছে, আর এই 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 ভোগ করা হবে তো ঠাকুর ঘরে একটু গোছাতে আসছে, এসে একদম ক্লান্ত হয়ে মনে হচ্ছে বসে পড়েছে। আর ভালো লাগ মানে ওরাও চলে আসছে, সকাল সকাল চলে আসছে বাবা মা, বাবা তো মা তো অস্থির হয়েছিল আসার জন্য। তো যাই হোক, আর আরেকটা পিসি আসছে, তার ঠাকুরও ভেতরে মানে দেখতে পাচ্ছ ডাবল ডাবল রাধাকৃষ্ণ, উনি ওনারা ঠাকুর নিয়ে আসছে স্থাপন করার জন্য, মানে এখানে ভোগ লাগানোর জন্য, পাশে আমাদের শ্বশুরবাড়ির পাড়া থেকে আসছে। তো যাই হোক, এই জায়গাটা ফাঁকা করা হচ্ছে, সব প্রসাদগুলো রাখা হবে আর সামনে ভোগ দেওয়া হবে, সেই কারণে সব জায়গাগুলো আমি এদিকে পরিষ্কার করতে পারতেছি না। আর এই পাশে দেখো আর এক দাদা এই ব্লেন্ডার করতেছে সবজিগুলো, মানে সব আদা টাদা ব্লেন্ডার করতেছে, যেহেতু আমার ব্লেন্ডারটা নিরামিষ, কারণ মা ইউজ করে। আর এই পাশে দেখো প্রসাদ আমানি করা হচ্ছে। আর আমি আসলে জানতাম না এভাবে করে ভিডিও করা হয় না, তো তার কারণে সেখানে আর তেমন আর ভিডিও করলাম না। তো তারপরে দেখো এটা হচ্ছে ভোগ লাগানোর পরে, একদম পূজা কমপ্লিট হওয়ার পর সেই দেওয়ার পর আর কি ভিডিওটা বাকিটুকু ভিডিও করতেছি। এখন তো ভিডিও করাই যায়, তো সেই কারণে করলাম। আর সেই পাশে এই পাশে দেখো সব ধরনের প্রসাদগুলো ছিল রান্না করা হয়েছে, সেই প্রসাদগুলো এখন এই পাশে আছে। আর ভোগ এটা হচ্ছে ভোগ লাগানো হয়েছে, ভগবানকে ভোগ লাগানো হয়েছে, সেই প্রসাদটা এখন সবাই মিলে আর কি খাওয়া দাওয়া করবে। তো যাই হোক, তারপরে সব কিছু কমপ্লিট করে নেওয়ার পরে আমরা আর কি সেবা, সবাইকে সেবা দেওয়ার প্ল্যান। ওনারা আমাদেরকে কিছুই করতে হয় না, শুধুমাত্র রেডি করে দিতে হয়, বাদ বাকি ওনারা সবই করতে হয়, করে নেয়, কারণ আমরা তো আর ছুঁতে পারবো না। আর এটা যে কি পাওয়া, এটা বলতে মানে বই একে তো বৈশাখ মাস, তার মধ্যে এতগুলো বৈষ্ণব গুরুদেব বাড়িতে আসা সত্যি অনেক ভাগ্যের ব্যাপার। কপাল মানে ভাগ্যটা অনেক ভালো বলতে হয় যে এই বৈশাখ মাসে কোনো মানে বিনা নিমন্ত্রণেই বলা চলে যে জাস্ট একবার খালি বললাম বাবা রাজি হয়ে যাবে, আমি তখন কল্পনাও করতে পারি নাই। অনেক ভালো লেগেছে আমার। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি যতটুকু যাই হোক, তারপরে যে বাবা খাওয়া দাওয়া শেষ করে বাবা চলে আসবে, তো তারপরে আর ভিডিও করা হয়নি, এই তো ছিল ভিডিও।